আজকে তোমাদের নিয়ে যাচ্ছি সবুজে ঘেরা মন জুড়ানো একটা জায়গায়। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা আজকে ঘুরে দেখব আমাদের ইটা চা বাগান। চলো প্রাকৃতির সাথে হারিয়ে যাই। এখন আমরা বর্তমানে আছি করিমপুর রোডে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। তো গাইজ, অনেক ক্লান্ত হয়ে গেলাম এটা উঠতে উঠতে। এখন আমাদের মোটু ভাই উঠতেছে। তো গাইজ, বর্তমানে আমরা আছি আমাদের ইটা চা বাগান জামে মসজিদ। মসজিদটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আমাদের রাজনগর উপজেলার সব থেকে সুন্দর মসজিদ। এই তো আমাদের নয়ন ভাই। নয়ন ভাই, কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা? ভালো? হ্যাঁ, এদিকে চাও, এদিকে চাও। তার নাম নয়ন না? হ্যাঁ। তার বয়স কত হবে?
45।
হুম? হ্যালো।
আজকে না তোর ব্লগ করার কথা, সকাল হয়ে গেছে তো।
আচ্ছা, উঠতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকলে ফটাফট একটা লাইক করে একটা কমেন্ট করে দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন। তো গাইজ, ইতিমধ্যে আমার সিনেমাটিক ভিডিও এন্ড ইন্ট্রো দেখে বুঝেই ফেলেছেন আজকে কি নিয়ে ভ্লগ হতে যাচ্ছে। হ্যাঁ গাইজ, আজকে আমাদের ইটা চা বাগান এক্সপ্লোর করব, আর কত সুন্দর জায়গা, কত সুন্দর, তো ফুল ডিটেইলসলি বলবো, ফুল ভিডিও এনজয় করতে থাকবেন। তো বেশি পেক পেক না করে যাওয়া যাক। এখন 6:49 হয়ে গেছে। ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গেছিলাম, বলছিলাম সকাল সকাল উঠবো, উঠতে পারি নাই। তো যাওয়া যাক, কারণ অনেক লেট হয়ে গেছে, অনেক রোদ হয়ে পড়ছে। দেখতে পাচ্ছেন সূর্যের আলো, এই যে দেখা যাচ্ছে সূর্যের আলো। তো যাই, বেশি লেট না করি। আর আমাদের সামনেই, আমাদের বাসার সামনেই একটা মসজিদ, এই মসজিদের নাম পশ্চিম টিলা। আমাদের আরেকটা বড় মসজিদ আছে, ওই মসজিদটা আমি সামনে গিয়ে দেখাবো। এটা চা বাগান জামে মসজিদ বা কেন্দ্রীয় মসজিদ। আর এইটা আমাদের পশ্চিম টিলা মসজিদ, আমাদের বাসার সামনে।
আর আমি এখন যে জায়গায় আছি এটা আমাদের পশ্চিম টিলা বাজার। এই যে বাজারটা, এটা পশ্চিম টিলা বাজার। আর আমি এখন যাব এইখান থেকে ইটা চা বাগান, মানে ইটা চা বাগান এরিয়াতে পড়েছে, কিন্তু এইটা পশ্চিম টিলা নাম, মানে এক একটা এলাকার নাম থাকে না ওই রকম। এখন আমি পশ্চিম টিলা থেকে ইটা চা বাগান যাব। এটা চা বাগানে ফ্রেন্ডদেরকে ডেকে তারপর না হয় বাগানে যাব, চা বাগানে, চা বাগান এক্সপ্লোর করবো। এখন আমার ফ্রেন্ডের ডাক দিছি, তাদের বাসার সামনে এই রতন নাম করে এখন আসতেছে, প্যান্ট পরে। ফোন দিছি, মোবাইল বন্ধ দেখিয়েছে। এখন <clears throat> বেশি চিন্তা না করে তাড়াতাড়ি করে যাই, আর ফ্রেন্ড আসবে। ওই বে আইতে তাড়াতাড়ি। বলো রতন, তোমার অনুভূতি কি? যাইতেছো, রোদ তো অনেক। হ্যাঁ
কে খুব সকাল সকাল ঘুম থেকে উঠছে তো মনে হচ্ছে যে আজকে আমার অনেক মানে ভালো লাগতেছে যেন আমাদের ইটা।
হ্যাঁ, আজকে আমাদের ইটা চা বাগান এক্সপ্লোর করব সবাই মিলে। দেখা যাক কেমন ভিউ আছে। এমনি তো ভিউ আসে না, তারপর যেটুকু আছে আলহামদুলিল্লাহ। কারণ নতুন চ্যানেল, ভিডিও আপলোড করি না, মাসে এক দুইটা দিলে দিয়ে আর নাইলে না। তো বেশি প্যাক প্যাক না করে আগে যাই। অবশেষে গেছে আমরা এইটা চা বাগানে এসে পৌঁছালাম। এখন দেখাচ্ছি, এই যে এইটা আমাদের ইটা চা বাগান, এই সামনে সিএনজি স্টেশন, এই সামনে দেখতেছেন এটা সিএনজি স্টেশন। আর এই দিকে মুন্সিবাজার যায়। এই যে দেখতে পাচ্ছেন এইটাই আমাদের ইটা চা বাগান। এইখানে এসে আমরা আড্ডা আড্ডা দিই। হ্যাঁ মোটু ভাই, আমাদের মোটু ভাই। ঠিক আছে মোটু ভাই, হ্যাঁ কিছু বলো, আজকে যাওয়ার অনুভূতি কি?
গরম খাও।
হ্যাঁ। তো গাইজ বর্তমানে আমরা আছি আমাদের ইটা চা বাগান জামে মসজিদ। মসজিদটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আমাদের রাজনগর উপজেলার সব থেকে সুন্দর মসজিদ এবং মৌলভীবাজার জেলার। আর দেখতে পাচ্ছেন আমাদের এই যে চা বাগান, এইগুলো আমি সামনে যাইতেছি আর দেখাইতেছি এবং সিনেমাটিক দিয়ে দিব। তো চলুন যাওয়া যাক। আর গাইজ সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের ইটা চা বাগানের প্রাইমারি স্কুল, এই জায়গাটা।
তো গাইজ আমরা এখন ইঞ্জিনিয়ার বাংলোতে ঢুকতেছি।
হ্যালো, কোথায় আছেন?
আর এই রতন আমার ফ্রেন্ডকে একদম ফোন দিতেছে। আর এই যে ইঞ্জিনিয়ার বাংলোর রাস্তা, আর সামনে ইঞ্জিনিয়ার বাংলো। আর অনেক রোদ গাইজ, আমি বলতেছি কি বলবো, অনেক রোদ, অনেক গরম লাগতেছে। তারপরও আপনাদের জন্য কষ্ট করতেছি।
हाँ, तेजवाटीला।
ভিডিওটাতে লাইক করে দিবেন। আর দেখতে পারতেছেন আমরা এখন ইঞ্জিনিয়ার বাংলোতে ঢুকতেছি, ঢুকার পারমিশন নেই, তারপরও ঢুকেছি।
हाँ ये जल्दी, अरे हमें काम है 9 बजे जल्दी हम।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। কোথায় দৌড়াই দিছে। তো গাইজ এখন আমরা তাজিয়া টিলা উঠতে আসি। তো দেখতেই পারছেন আমরা এখন তাজিয়া টিলাতে উঠতে আসি। অনেক রোদ, কিছু দেখা যাচ্ছে না। আর ওই যে আমার মোটু ভাই, আমাদের মোটু ভাই আসতেছে না শোরুমে। গাইজ আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, কিভাবে চারা রোপণ করা হয় বাগানে, কিভাবে না, সব আমি দেখাবো। এই জায়গাতে চারা রোপণ হবে কয়েকদিন পরেই, আমি এটাতে ফুল ডিটেলসলি ভিডিও বানাবো। তো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাওয়া যাক আমরা এখন তাজিয়া টিলা। এই জায়গায় এসে আমরা আড্ডা আড্ডা দেই এই জায়গাতেই। এটা তো অনেক স্মৃতি আমাদের জড়ানো আছে। সেকশন নাম্বার 3, আর রিপ্লেটিং হচ্ছে 2019-এর, আর এরিয়া 5.1 এই জায়গাটা। আর ভিউটা দেখতেছেন আজকের সকালের কত সুন্দর। ও ভাই, আর যারা যারা আসতে চান তারা মৌলভীবাজার জেলা, উপজেলা রাজনগর, সেখান থেকে রাজনগর থেকে যদি মুন্সিবাজারের কথা বলেন, মুন্সিবাজারে এসে মৌলভীবাজার থেকে আসা যায়। মৌলভীবাজার থেকে 40 টাকা মুন্সিবাজার ভাড়া, মুন্সিবাজার থেকে 10 টাকা ভাড়া এইটা চা বাগানে। যদি যারা যারা আসতে চান তারা আসতে পারেন মৌলভীবাজারে এসে। আর ঢাকা থেকে আসলে তো একটু খরচ পড়বে, আপনারা তো জানেনই। তো কত সুন্দর জায়গা দেখেন, সামনে কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। তো গাইজ অনেক ভালো লাগতেছে, সকাল সকাল উঠে চা বাগানে আসলাম, কিন্তু এখনো চা খেতে পারি নাই। চা খাবো বাসায় যেয়ে, কারণ এখন যদি যাই ভিডিও করা হবে না। আর যত টাইম যাইতেছে রোদ ততই বাড়তেছে, ওইটার জন্য এখন আর চা খাবো না। কোনো এক ভিডিওতে আমি দেখাবো চার প্রকৃতি কেমন এবং চা কিভাবে বানানো হয়। কিছুক্ষণ পরে আমরা ফ্যাক্টরিতে যাব, চা বাগানের দৃশ্য দেখাবো। তো ফুল ভিডিও দেখতে থাকবেন, স্কিপ করা যাবে না গাইস, তো দেখতে থাকুন। তো রতন, এখন তোরে কিছু কথা জিজ্ঞেস করব। এইখানে আসছস, এইখানে গাছ উচ কাইটা দিবে, তোর অনুভূতি কি?
এমন লাগতেছে যেন চোখের পানি পড়ে যাবে। নিচের অবস্থা দেখেন।
আর আড্ডা দেওয়া হবে না, কারণ আমাদের জায়গা নাই, এটা আমরা কিছু বলতেও পারবো না। আমাদের এখন বন্ধু একজন গাড়ি নিয়ে আসতেছে, সেলিম নাম করে। এই যে তো গাইজ, এখন আমরা বর্তমানে গাড়িতে উঠা বসি।
এটা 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 কই নামাই দিলে রে?
এখন আমরা কই যাব দেখতে পাচ্ছেন ভিউ।
স্লো হবে, একটু স্লো।
আমরা এখন যে রাস্তা, এটা করিমপুরের রাস্তা, আর সামনে পাঙ্কাপুল, যেখানে আমরা ফানি ভিডিও করি পাঙ্কাপুল নিয়ে। আর সামনে এটা পাঙ্কাপুল, আমাদের পাঙ্কাপুল ভেরি ডেঞ্জার। আমাদের বন্ধু সেলিম কিছু কথা বলবে, বলো তোমার অনুভূতি কি?
অনেক ভালো ভালো।
হ্যাঁ, কয়টায় উঠছো আজকে?
অনেক ভালো কথা নাই।
কয়টা ফোন দেওয়া হয়েছে?
উপরে ফোন দেওয়া হয়েছে। আমি উঠেছি 7টা,
হ্যাঁ, 13টার উপরে, 7টা। তো এত লেট কেন?
7:30টার সময় উঠেছি।
কালকে কি বলছিলা? তাড়াতাড়ি উঠে ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু হয় নাই। আর এখন আমাদের আশিক বন্ধু মোটু ভাই আমাদের, এই তো আমাদের নয়ন ভাই। নয়ন ভাই কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা, ভালো? হ্যাঁ এদিকে চাও, এদিকে চাও। তার নাম নয়ন না? হ্যাঁ। তার বয়স কত হবে?
45।
45-এর মতো তার বয়স।
45 না ওটা 45।
সমস্যা নেই, 45 রে 45 বললেও চলে, আর 55 রে 55 বললেও চলে, কারণ আমাদের সিলেটে এই ভাষা প্রচলিত। বর্তমানে আমরা করিমপুর চা বাগানে আছি। করিমপুর চা বাগান কয়েকদিন পর এক্সপ্লোর করব। এই যে দেখতেছেন করিমপুর চা বাগানের বাজার, দেখতে পাচ্ছেন। আরে সমস্যা না, গাড়ি থেকে নাম লাগাই দে, আয়। এস সবরাই তাই সেলিম।
তো গাইজ আমরা এখন এই জায়গায় নামতেছি গাড়িটা নিয়ে, দেখতে পাচ্ছেন ভিউটা দেখেন, কিন্তু ভিউটা দেখাবে না, সামনে রোদ, প্রচুর রোদ, আর এই রোদে কষ্ট করতেছি আপনাদের জন্য। ভিডিও করতেছ টিকটকার, বাংলাদেশের টপ ওয়ানে টিকটকার। আমরা এখন যে জায়গায় আছি এই সামনে বরমশালের রাস্তা। আমি একটা ব্লগ নিয়ে আসবো বরমশালকে নিয়ে, কারণ ওইখানে সবাই যায় সিঙ্গারা খেতে। তো আমি ওইটা নিয়ে একটা ডিটেইলসলি ফুল ভিডিও আনবো, কারণ ওইখানে সিঙ্গারা অনেক সুস্বাদু হয়। তো ফুল ভিডিও আজকে একটা দেখতে থাকুন, এখনো অনেক কিছু বাকি আছে।
খালি পেট মেরে দিচ্ছে রে।
খালি পেট? এ রতন কি কয় বলে খালি পেট।
এটা কি খালি পেট?
হ্যাঁ, খালি পেট না, হ্যাঁ,
খালি পেট। এটাকে যদি খালি পেট বলে, এটাকে যদি খালি পেট বলে তাহলে এটাকে কি বলে? এটাকে কি বলে?
ওটা বলছে
আমাদের মোটু ভাই, প্রাণপ্রিয় মোটু ভাই। তো গাইজ বর্তমানে আমরা রওনা দিয়ে দিয়েছি ইটা চা বাগানের উদ্দেশ্যে। এখন আমরা বর্তমানে আছি করিমপুর রোডে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আর এখন গান বাজা বন্ধু, সাউন্ড দে গান। আজ এখন আমি যে জায়গায় আছি সেই জায়গায় চা বাগান আর রাবার বাগান এক পাশেই। আর রাবার বাগানে কিভাবে কি করে এটা আমি দেখাচ্ছি। আগে রাবার বাগান দেখতে পাচ্ছেন, এটা দুধের মতো, এটা কষ, এটাকে কষ বলা হয়। আর এখান থেকে এইটা এখানে যে এটা রাবার হয়ে যায়, আর যত কিছু আছে এটা দিয়ে রাবার দিয়ে জুতা ওতা আর অন্যান্য জিনিস বানানো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এইদিকে এসে আমরা আড্ডা উড্ডা দিই। আর সামনেই সামনেই দেখতে পাচ্ছেন চা বাগান, আর এই পাশে রাবার বাগান। তো কত সুন্দর দেখাচ্ছে ভিউ, দেখতে পারতেছেন কত সুন্দর। আর আজকে ওয়েদারটা দেখতে পারতেছেন। গাইজ আমি কালকে ভিডিওটা করতেছিলাম সকালে, পারি না, অনেক রোদ ছিল, কারণ অনেক রোদ আর ঘেমে গেছিলাম, পারতেছিলাম না ভিডিও বানাতে, বলে আজকে বানাইতেছি ভিডিওটা। আর আজকেও ফুল পারবো কিনা জানি না, মেবি 5টা বাজে গেছে। তো এখন আমি ফ্যাক্টরির দিকে যাব, সামনেই ফ্যাক্টরি, এইদিকে ফ্যাক্টরি, সামনে দেখাইতেছি একটু পরে।
গাইজ, বর্তমানে আমরা যে জায়গায় আছি এটাকে ট্যাঙ্কি টিলা বলা হয়। এই সামনে দেখতে পাচ্ছেন এটাকে ট্যাঙ্কি টিলা বলা হয়। আর ভিউ দেখেন গাইজ কত সুন্দর। আর আমাদের মোটু ভাই, মোটু ভাই কিছু বলো, তোমার অনুভূতি কি?
হ্যালো গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইতেছি ভাই, আপনারা তাড়াতাড়ি করে লাইক শেয়ার কমেন্ট করে দেন।
হ্যাঁ, লাইক করে দেন। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে।
আর এরকম ভিডিও যদি পেতে চান আপনারা
আর ভিউ দেখেন। হ্যাঁ, আর এরকম ভিডিও পেতে চাইলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো সামনে দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্কি টিলা।
আমাদের সেলিম আহমেদ ভাই, ভাই এখন বলতেছে, সেলিম ভাই বলতেছে, বলে ওজন আছে। এখন আমার পালা গাইস।
তো গাইজ অনেক ক্লান্ত হয়ে গেলাম এটা উঠতে উঠতে। এখন আমাদের মোটু ভাই উঠতেছে। হ্যাঁ নে ধর, এই তো আমাদের প্রাণপ্রিয় মোটু ভাই। এই যে এই ট্যাঙ্কির উপরে ট্যাঙ্কির ভিউ দেখতে পাচ্ছেন, এইটার নিচে। তো গাইজ বর্তমানে আমি যে জায়গায় আছি সেই জায়গায় এটা আমাদের হসপিটাল, বাগানের হসপিটাল, আর এই পাশে ফ্যাক্টরি। আর দেখতে পাচ্ছেন এদের রাস্তা। আর এই মাঠটা দেখতেছেন, এটা চা বাগানের খেলার মাঠ। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন এই যে এটা টি ফ্যাক্টরি, আর এটা চা বাগানের ফ্যাক্টরি এই সামনেই দেখতেছেন। আর ভিউ আজকে দেখতেছেন। আর ভিডিওটা সর্বমোট 3 দিনে ভ্লগটা শুট করা হয়েছে। কি আর বলবো গাইস, কিছু বলার নেই। আর এই দিকে দেখতেছেন এই চা পাতাগুলি এই জায়গায় রাখে গরম করার জন্য, শুকানোর জন্য। আর সেখান থেকে ভিতরে যার ভিতরে ভিডিও করার পারমিশন নিয়ে বলে ভিডিও করতে পারি না। তো গাইস বর্তমানে আমি আছি বাসা লাইনের সামনে, এটা বাসা লাইন। আর আমি এখন যে জায়গায় যাইতেছি তাকে কম্পুসা বলা হয়। এই জায়গায় এসে ছোট্টকালে আগে খেলাধুলা করতাম, গোসল করতাম, মাঠে খেলাধুলা করে এই জায়গায় যে গোসল করতাম। আর আজকের ওয়েদারও অনেক সুন্দর। তো গাইজ ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পেতে চাইলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।